রেডি? বিদ্যাসাগর সেন্ট্রাল সার্বজনীন আজকে আমি এসেছি আমার প্রথমবার সাংসদ হিসেবে। সত্যি না আসলে আমি জানতেই পারতাম না যে এরকম অসাধারণ পুজো হতে পারে যাদবপুরের বুকে। কারণ আমি নিজে জানি যে সবাই অন্যত্র যায় হয়তো পুজো দেখতে, কিন্তু আমি সবাইকে এনকারেজ করবো যারা দূর দূর থেকেও আসছে তাদেরকে বলবো সব জায়গা হয়েছে, যাদবপুরে এসে পুজো দেখুন এবং কি অসাধারণ অপূর্ব পুজো হতে পারে। আজকে পঁচাত্তরতম বর্ষ। আমি সকলকে, সকল উদ্যোক্তা যারা রয়েছেন, অর্গানাইজার, শিল্পী যারা রয়েছেন, মাননীয় বিধায়ক রয়েছেন, পৌরমাতা রয়েছেন, আমি সকলকে নিয়ে আপনাদের সকলকে বলতে চাই যে পুজো খুব ভালো কাটুক। পঁচাত্তরতম বর্ষ একটা মাইলস্টোন, একশো বছর হবে খুব শিগগিরই। That's going to be a different grandeur, আমরা সেটাও দেখব।
ভাবনাটা বলুন, ভাবনাটা।
ভাবনাটা খুব সুন্দর, তোরা যুদ্ধ করে করবি কি তা বল। মায়ের কাছেও এটাই বলার যে যুদ্ধ নয়, শান্তি চাই, অশুভ শক্তি যেন নিপাত যায়, মা যেন সেই ব্যবস্থা করে। সুন্দর বাংলা, শান্ত বাংলা, নির্মল বাংলা, এটাই আমরা চাই।
দাদা কি বলবে, আজকে তো শুভ উদ্ঘাটন হয়ে গেল।
আমরা আজকে শুভ উদ্ঘাটন হয়, আমাদের তো থিম হচ্ছে যুদ্ধ, যুদ্ধ করে করবি কি তোরা। আমরা এই থিমটা এক বছর আগেই রেডি করেছি, সেটা আজকে আমরা শুভারম্ভ করব। আমাদের মধ্যে যে থিম মেকার, আমাদের মধ্যে সবচেয়ে যে প্যান্ডেলের দায়িত্বে আছে সোমনাথ দা, সোমনাথ মুখার্জি আছেন, সনাতন দিন্দা মহাশয় আছেন, লাইটিংয়ে দীনেশ পোদ্দার মহাশয়, আর আমাদের মধ্যে আজকে উপস্থিত থাকবেন আমাদের সাংসদ, যাদবপুরের সাংসদ সায়নী ঘোষ, যাদবপুরের এমএলএ দেবব্রত মজুমদার ও আমাদের পৌর প্রতিনিধি মিতালি বন্দ্যোপাধ্যায়।
দীনেশ পোদ্দার।
আমরা আশা রাখি আমাদের বিদ্যাসাগর সেন্ট্রাল ক্লাবের পরিচালনায় বিদ্যাসাগর সেন্ট্রাল সর্বজনীন দুর্গোৎসব প্রতিবারের ন্যায় এবারও আমরা নতুন ভাবনায় নতুনভাবে আমরা করছি। চারিদিকে যে যুদ্ধের পরিস্থিতি, আমরা এই যুদ্ধ নিয়ে যুদ্ধ চাই না, আমরা আমরা চাই শান্তি। যুদ্ধ করে তো মানুষ মরবে, হয় এই দল মরবে না ওই দল মরবে, আমরা সেই আশা করছি না। আমরা চাই সবাই একত্রভাবে সবাই আমরা বসবাস করি, সবাই থাকি, সবার সহযোগিতা সবাই যেন করতে পারি। তাই আমাদের এই ক্লাব সারা বছরই কিছু না কিছু করে থাকে। এই ক্লাব সবসময় এই যে দুস্থদের জামা কাপড় থেকে দিয়ে পূজায় আমরা কোনো কিছু বাকি রাখি না, সব সময় সব কিছু করে থাকি। তাই আমাদের অনুরোধ, যারা আমাদের চ্যানেল দেখছেন এবং দেখবেন, একবার আসুন, আমাদের দেখে যান আমরা কিভাবে করেছি, কিভাবে মানুষকে আমরা উৎসাহ দিতে পারি। আসুন দেখুন। এইটুকু বলে সবাইকে শারদীয় শুভেচ্ছা জানিয়ে ও নমস্কার জানিয়ে, ভালোবাসা জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম।
শান্তিকামী একটা আবেদন পুজোর প্রাককালে বা যারা আমাদের পরবর্তী প্রজন্ম তাদের একটা সুন্দর পৃথিবী উপহার দেওয়ার লক্ষ্যে এই ধরনের একটা উপস্থাপনা। সবে তো উৎসব, মানে এখনও কাক ভিজে স্নান করা, আমরা আজকে দ্বার উদ্ঘাটন হচ্ছে, তারপরে টুকটাক কিছু কাজ বাকি রয়েছে। সাধারণ মানুষ আসুক, এটা উপলব্ধি করুক, তাদের মন্তব্য জানাক, তার অপেক্ষায় রইলাম।
The Vidyasagar Central Club and Vidyasagar Central Sarbojanin welcome you all to.